দর্শক, আজকের এই ভিডিওটাতে আপনাদের বেশ চমৎকার ও এক্সপেন্সিভ কিছু আবিষ্কার করা যন্ত্র দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো দর্শক, প্রথমেই দেখুন এই জিনিসটি কি চমৎকারভাবে আবিষ্কার করেছে। এটির কাজ হচ্ছে বড় বড় ফ্যাক্টরি থেকে কিভাবে মাল ওইটার ভিতর থেকে বাইরে এবং বাইরে থেকে ভিতরে প্রবেশ করাবে, সেই জন্যই সেই দিকে বিবেচনা করেই এটাকে তৈরি করা হয়েছে। এটা তৈরিতে দেখুন তাদের কত উপকার হয়েছে, মালগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসেই নিতে পারছে। এরপরে দর্শক দেখুন এই লিফটটি কি চমৎকার। এটি হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেমের একটি লিফট, অর্থাৎ এই লিফটটি দিয়ে একতলা থেকে আরেক তলায় কারখানায় বিভিন্ন রকমের মালামাল কিন্তু পরিবহন করা যাবে এটাই। এবং এইটাই কিন্তু যে কোনো একজন মানুষ যদি উঠে একতলা থেকে আরেক তলায় যেতে চায় বা উপর থেকে নিচে নামতে চায়, সেও কিন্তু খুবই সহজে এই লিফট থেকে নামতে পারবে। যেহেতু এই লিফটটি হচ্ছে একটি রিমোট কন্ট্রোল সিস্টেমের লিফট, অর্থাৎ এটা দিয়ে কিন্তু ভারী মালামাল একতলা থেকে আরেক তলায় খুব সহজেই নেওয়া যাবে। এরপরে দর্শক এই গাড়িটির কাজ দেখে আপনি বেশ অবাক হবেন। দেখুন একসঙ্গে কতগুলো বস্তা ট্রাকে ভরে দিল, কি চমৎকার। তো তারপরে দেখুন এই যে আরেকটি গাড়ি, তো এটাকে এমন সিস্টেমে তৈরি করা হয়েছে যে এটা কিন্তু যে কোনো বালু অথবা যে কোনো কাঁচরা এক জায়গা থেকে আরেক জায়গা সরাতে বেশ চমৎকারভাবে এই গাড়িটি সহায়তা করে। এরপর দর্শক এই ছোট্ট চমৎকার গাড়িটি দেখুন, এটার উপর কিন্তু বেশ অসাধারণ একটি যন্ত্র তৈরি করেছে। অর্থাৎ এই যন্ত্রটির কাজ হচ্ছে মালামাল কিন্তু উপরে কতটা উঠাইতে পারে, কত ওজনের, তো সেটাও কিন্তু এরা টেস্ট করেও দেখলো। তো এরপরে কিন্তু এটা চালিয়েও দেখাইতেছে, মানে এটা এক জায়গা থেকে আপনি আর এক জায়গায়ও নিতে পারবেন। তারপর দেখুন ধান, গম সহ এসব জাতীয় যত ফসল আছে সেগুলোকে কি করে খুব সহজেই ট্রাকে লোড দেওয়া যায় সেই কথা বিবেচনা করে দেখুন কি চমৎকার একটি চাকাযুক্ত পাত্র তৈরি করেছে, যেটা দিয়ে কম সময়ে অনেক মালামাল লোড দেওয়া যায়। এরপরে দর্শক দেখুন কি চমৎকার একটি সিস্টেম তৈরি করেছে। এটা এতই উপযোগী হয়েছে এদের জন্য, কেননা নিচু স্থান থেকে উঁচু স্থানে কিন্তু যে কোনো মালামাল মানুষের কিন্তু উঠাতে দৈনন্দিনের একটি বিশেষ প্রয়োজনীয় কাজ। এসব কিছুর উপর ভিত্তি করে দেখুন কি চমৎকার একটি জিনিস তৈরি করেছে, যেটা দ্বারা নিচু থেকে উঁচু স্থানে কিন্তু বিভিন্ন কিছু নিতে পারতেছে। এরপর দর্শক এই যন্ত্রটি দেখুন কি চমৎকারভাবে এই যন্ত্রটিকে তৈরি করেছে। অর্থাৎ কাঁচের যে বড় বড় প্লেটগুলো আছে সেগুলোকে এটা এমনভাবে আঁকড়ে ধরে, এই কাঁচের প্লেটগুলো কিন্তু পড়ার কোনো সম্ভাবনাই নেই। আর এটা এত সুবিধাজনক যে এই যন্ত্রটি দিয়ে কিন্তু কাঁচের এই প্লেটগুলোকে যে কোনো সাইডে কিন্তু নিয়ে গিয়ে সেট আপ করে দেওয়া যায়। এরপরে দেখুন দর্শক এই যন্ত্রটি কি চমৎকার, এটা আমার কাছে খুব অসাধারণ লেগেছে। এই যন্ত্রটি দ্বারাও তার কাটা উঠানো হইতেছে, এই যে যে কাঠ, এই কাঠটা থেকে তো যখন তার কাটা উঠাচ্ছে এই কাঠ থেকে দেখুন কি চমৎকারভাবে একেবারে নিখুঁত আকারে কিন্তু কাঠ থেকে তার কাটাগুলো উঠাচ্ছে। এই কাঠের দেখুন কোনো জায়গায় কিন্তু ফাটছে না বা কোনো ক্ষতি হচ্ছে না। বর্তমান সময়ে টাইম সেভিংয়ের জন্য এরকম একটি মেশিন বেশ চমৎকার, কেননা এই মেশিনগুলো দেখুন কি চমৎকারভাবে কিন্তু নিখুঁত আকারে এই তার কাটাগুলো খুলে ফেলছে।